আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকেনটি প্রেস করে অল করে দিন হরেবল উইকেন্ডে আজ আপনার জন্য বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প লোকটা কে আজকের গল্পটি আমরা নিয়েছি শীর্ষেন্দু মুখোপাধ্যায় সম্পাদিত ভূতগুলো সব ভয় দেখায় এই বইটি থেকে আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি অতনু শুরু হচ্ছে লোকটা কে প্রাইভেট ডিটেকটিভ হিসেবে পরাশর সেনের তখন বেশ নাম ডাক এই নাম ছড়াবার পেছনে রয়েছে একটা জোড়া খুনের রহস্য উদ্ধার যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে পরাশর সেই দুর্ধর্ষ খুনিকে আবিষ্কার করেছিল তাতে তাকে প্রশংসা না করে পারা যায় না এই নিয়ে খবরের কাগজে খুব লেখালেখিও হয়েছিল একসময় অবশ্য এমনিতে পড়াশরকে দেখলে মনে হবে ছাপোসা মানুষ যেন ভাজা মাছটাও উল্টে খেতে জানে না কিন্তু ডিটেকটিভ হিসেবে তদন্তের কাজে ওর বুদ্ধি যেন ক্ষুড়োধার হয়ে ওঠে কোন পরিবেশে কোথায় কিভাবে টোপ ফেলে এগোতে হবে সে ব্যাপারে ওর জুড়ি মেলা মেলাভার গড়িয়ার কাছে বড় রাস্তার ওপরই পরেশের অফিস অফিস মানে ছোট একটা ঘর বেশ সাজানো গোছানো সেখানে হারু নামে একটা ছোকরা সারাদিন ঘর খুলে বসে কাটায় প্রয়োজনে অপ্রয়োজনে ফাই ফরমাস খাটে চাফা এনে দেয় অফিসে কে এলো না এলো তা নোট করে রাখে এছাড়া কখনো বা ব্যাংকে যাওয়া পোস্ট অফিসে যাওয়া কাউকে কোনো চিঠি দিয়ে আসা ইত্যাদি সব কাজই হারুকে করতে হয় পরাশরকে গোয়েন্দাগিরির কাছে সারাক্ষণে ঘোরাঘুরি করতে হয় যথাবিহিত সেদিনও ছুটোছুটির সন্ধ্যা নাগাদ পরাশর অফিস ঘরে এসে ঢুকলো ঢুকেই দেখল হাড়ু একটা টুলের উপর বসে ঝিমচ্ছে কিরে হাড়ু ঘুমোচ্ছিস কেমন যেন চমক ভেঙে লাফিয়ে ওঠে হাড়ু আগে না স্যার আসলে বোকার মতো একটু হাসে আসলে স্যার সারাদিন একা একা বসে ঘুম পেয়ে গিয়েছিল হুম তা অবশ্য ঠিক তোকেও আর দোষ দিয়ে লাভ নেই সারাদিন ওরকম বসে থাকলে ঘুম পাওয়ারই কথা ঠিক আছে একটা কাজ কর দেখি খাতাটা দে কে কে এসেছিল একবার দেখেনি। আগে স্যার আজ কেউ আসেনি একটা মাছিও না স্যার সে কী রে কেউ না হারু আবার বোকার মতো তাকায় মাথা ঠিক আছে তাহলে একটু চায় নিয়ে আয় চাটা খাইয়ে তুইও বাড়ি চলে যেতে পারিস মিছি বসে থেকে আর কি করবি হাড়ু চায়ের কেটলিটা হাতে নিল তারপর ছুটে গিয়ে চা নিয়ে এসে পড়াশরকে একটা কাপে ঢেলে দিল নিজেও একটু নিল তারপর চা খাওয়া হয়ে গেলে বোকার মতো আবার একটু হাসল হ্যাঁ কি হল হাসছিস যে বললাম তো তুই যেতে পারিস আমি বরং আরেকটু বসেই যাই চাবিটা এখানে রেখে যা হারু তাই করল চাবিটা রেখে চলে গেল পরাশর ঘড়ি দেখল সবে সাতটা তার মানে এখনো সন্ধ্যায় বলা যেতে পারে চেয়ারে হেলান দিয়ে পা দুটো সামনের দিকে টেনে লম্বা করে ছড়িয়ে বসে রইল খানিক্ষণ তারপর হঠাৎ কি খেয়াল হওয়ায় নতুন কেস হিস্ট্রি ফাইলটা পাশের এক থেকে টানতে গিয়ে দরজার দিকে চোখ পড়ে গেল আর সঙ্গে সঙ্গে চমকে উঠল পরাশর পর্দার উপাশে কেউ একজন দাঁড়িয়ে আছে না কে টান হয়ে বসে জিজ্ঞেস করলো পরাশর বাইরে থেকে কেমন একটা মিনমিনে গলা ভেতরে আসতে পারি স্যার আসুন ওখানে দাঁড়িয়ে কি করছেন পর্দা সরিয়ে লোকটা দরজার সামনে এসে দাঁড়ালো কেমন যেন ইতস্তত ভাব একটু কথা ছিল স্যার লোকটাকে আপাদ মস্তক একবার ভালো করে দেখে নিল পরাশর বছর পঞ্চাশেক বয়স পরনে ময়লা ধুতি গায়ে কলার ছেঁড়া শার্ট পায়ে ছেঁড়া ফাটা চপ্পল কিন্তু এসব যেমন তেমন লোকটার কপালের পাশে একটা টিউমার ছোটোখাটো একটা আপেল যেন ওখানে বসিয়ে রাখা হয়েছে আর চোখ দুটো কেমন যেন মিউনো। কি ব্যাপার বসুন না দাঁড়িয়ে রইলেন কেন বসবার জন্য একটা চেয়ার দেখিয়ে দেয় লোকটা এগিয়ে এসে চেয়ারে বসে কি কথা বলুন এবার আগন্তুক ঘরের চারপাশে একবার চোখ বুলিয়ে নিল তারপর পড়াশরের দিকে সরাসরি তাকিয়ে বলল একটা খুনের ঘটনা স্যার খুনের ঘটনা মানে পরাশর কেমন সোজা হয়ে বসল কোথায় খুন কে খুন করল খুন করে স্যার বডিটাকে লুকিয়ে রাখা হয়েছে পরাসর কেমন বোকার মতো তাকালো তারপর নোট করার জন্য ডায়েরিটা বুক থেকে টেনে নিল একটু খুলে বলুন দেখি কোথায় খুন কাকে খুন করা হয়েছে কেমন যেন উত্তেজনা বোধ করতে লাগলো পরাশর অথচ লোকটা নির্বিকার শীতলভাবেই বলল আপনি যদি বড়িটা দেখতে চান স্যার তবে আমি দেখাতে পারি তবে খুনি কিন্তু বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে তাই স্যার এই অসময়ে আপনাকে খবরটা দিতে এলাম পড়াশল লোকটাকে আবার খুটিয়ে খুটিয়ে দেখলো লোকটার মাথায় কোনো গোলমাল নেই তো কিন্তু না তাও তো মনে হয় না বলল আচ্ছা দাঁড়ান চা খাবেন না স্যার আমি চা খাই না তাছাড়া স্যার এদিকে যদি দেরি করেন লোকটা কিন্তু পালিয়ে যাবে আজ রাতের ট্রেনেই ও বোম্বাই পালিয়ে যাবে বলে ঠিক করেছে টিকিটও কাটা হয়ে গেছে ওর কিন্তু ব্যাপারটা একটু খুলে বলবেন তো ঘটনাটা কোথায় ঘটেছে কে সে বেশি দূরে নয় স্যার এই গড়িয়াতেই খালের ধারে একটা বহুকালের পুরনো বাড়িতে ঠিকানাটা বলুন ঠিকানা বলল লোকটা পড়াশর চটপট তা লিখে নিল বেশ এবার বলুন কে খুন হয়েছে আর কেই বা খুন করেছে কি নাম তার স্যার যে খুন করেছে তার নাম সি দাস মানে চন্ডি দাস মহা ফেরেবাস লোক ডেঞ্জারাস বটে কাকে খুন করেছে আগে স্যার ওরই এক পার্টনার অম্বিকা রায়কে টাকা পয়সা নিয়ে অনেক দিন ধরেই দুজনের মধ্যে ঝগড়া চলছিল আজি স্যার সকালে নিজের বাড়িতে অম্বিকাকে ডেকে নিয়ে গিয়ে মকা বুঝে খুন করে আজ সকালে কিভাবে খুন করলো বাড়িটা স্যার এমনিতে খুব নির্জন চণ্ডী ছাড়া আর কোনো লোক থাকে না ওখানে দুজনে ঘরের ভেতর বসে কথা বলছিল হঠাৎ সুযোগ বুঝে চণ্ডী একটা চপার দিয়ে ওর মাথায় একটা কোপ মারে আর তাতেই স্যার তাই নাকি তা আপনি জানলেন কি করে আপনি কি দেখেছেন লোকটা কি যেন একটা উত্তর দিতে যাচ্ছিল আর ঠিক তখনই কেলেঙ্কারি করে আলো নিভে গেল পরাশর জানলা দিয়ে বাইরে তাকিয়ে বুঝল লোডশেডিং লোকটা বলল আমি তাহলে যাই স্যার খুনের খবরটা আপনাকে দেওয়াই আমার উদ্দেশ্য ছিল এবার আপনি যা ভালো বুঝবেন করবেন বলতে বলতে লোকটা উঠে দাঁড়িয়েছে টের পেলো পরাশর সে কি মশাই কোথায় যাচ্ছেন কথাই তো হলো না তাছাড়া স্পটটা দেখাবেন তো আমাকে সেখানে আমার যাওয়াটা ঠিক হবে না স্যার আপনি একাই চলে যান এখনই গেলে চণ্ডীবাবুকে পেয়ে যাবেন ওকে জিজ্ঞেস করলেই সব জানতে পারবেন টুক করে ঘরের পর্দা সরিয়ে বেরিয়ে গেল আগন্তুক পরাশর কেমন বোকার মতো তাকিয়ে রইল তারপর উঠে দাঁড়ালো ঘরের ভেতর এভাবে এখন বসে থাকারও মানে হয় না একটু কি ভেবে জানলা বন্ধ করে দিল তারপর বেরিয়ে এলো ঘরের বাইরে চারপাশে তাকালো না লোকটাকে আর দেখতে পেল না লোকটা উধাও হয়ে গেছে অদ্ভুত ব্যাপার পাগল না তো হঠাৎ করে এসে একটা মার্ডারের কথা শুনিয়ে গেল অথচ চোখে মুখে ওর বিন্দু মাত্র উত্তেজনা নেই নাকি আমাকে খানিকটা হ্যারাস করার জন্যই ব্যাপারটা করে গেল কে জানে আবার ভাবল না একেবারে উড়িয়ে দেওয়া যায় না রাত তো এখন সবে সাড়ে সাতটা দেখাই যাক না চণ্ডীবাবু নামে কাউকে পাওয়া যায় কিনা ঘরে তালা লাগিয়ে ডায়েরিটা হাতে নিয়ে বেরিয়ে পড়লো পরাশর আর রাস্তায় পা দিয়ে খানিকটা এগোতেই আবার আলো জ্বলে উঠল চারপাশে যাক বাবা বাঁচা গেল অল্পের ওপর দিয়ে লোডশেডিংটা কাটলো তারপর আবার হাঁটতে শুরু করল পরাশর রাস্তা সে রাস্তা করে শেষটায় নম্বর মিলিয়ে এসে হাজির হল চণ্ডীবাবুর বাড়ির সামনে আবার ঘড়ির দিকে তাকালো আটটা বাজতে মিনিট দশেক বাকি কিন্তু এরই মধ্যে পাড়াটা কেমন যেন ঝিমিয়ে পড়েছে নিস্তব্ধ বাড়িটার দিকে তাকালো পরাশর বহু পুরনো আমলের বাড়ি দেওয়াল ফুড়ে গাছ গজিয়ে আছে সামনের দিকে বাগান মতো অনেকখানি জায়গা ঝোপ জঙ্গলে ভরে রয়েছে কেউ যে এরকম একটা ভাঙাচোরা বাড়িতে বাস করে তা ভাবাই যায় না পরাশর দেখল বাড়ির সবকটা দরজা জানলাই বন্ধ তবে পাশের দিকের একটা ঘরে যে আলো জ্বলছে সেটাও বোঝা যাচ্ছে ধীরে ধীরে এগিয়ে গিয়ে কলিং বেল টিপলো পরাশর আর কিছুক্ষণের মধ্যেই দরজা খুলে গেল কে পরাশর দেখল মধ্যবয়সী একজন লোক পরনে প্যান্ট শার্ট পায়ে শু একটু যেন ব্যস্ত সমস্ত ভাব আমি একটু চণ্ডীবাবুর সঙ্গে কথা বলতে চাই বলুন কি দরকার আমার কিন্তু একদম সময় নেই ট্রেন ধরতে হবে আপনি যে বোম্বাই মেল ধরবেন সেটা আমি জানি ট্রেন কটায় ভদ্রলোক কেমন যেন একটু চমকে উঠলেন তার মানে কে আপনি আপনি কি করে জানলেন আমি বোম্বাই যাচ্ছি পরাশর মাথা ঠান্ডা রেখেই বলল না দেখুন বোম্বেতে আপনি কদিন থাকবেন কোথায় উঠবেন এসবও আমার জানা দরকার চণ্ডীবাবুর চোখ মুখের চেহারাই যেন পাল্টে গেছে এক পলক ভ্রু বাঁকা করে পরাশরের দিকে তাকালেন এসব আপনি জিজ্ঞাসা করার কে কে আপনি এই যান আমার তো সময় নেই এখন এরকম পরিস্থিতিতে কিভাবে কথা বলতে হয় তা পড়াশরের জানা বলল দেখুন চণ্ডীবাবু আপনাকে একবার আমার সঙ্গে থানায় যেতে হবে সেখানেই জানতে পারবেন আমি কে হোয়াট ডু ইউ মিন থানায় কেন কি করেছি আমি যান যান মশাই থানা দেখাবেন না আমার এখন সময় নেই যান বলতে বলতে ভদ্রলোক আবার ঘরে ঢুকে পড়লেন পরাশর কেমন যেন বোকার মতো তাকিয়ে রইল সন্দেহটা মাথার মধ্যে বেশ দানা বেঁধে উঠল কিছুতেই লোকটাকে এখন হাতের বাইরে যেতে দেওয়া ঠিক হবে না কিন্তু সঙ্গে সঙ্গে আবার মনে হল ও তো একদম খালি হাত পা আবার লোকটা তো খুনি আসামি ও না পারে এমন কাজ নেই টুক করে ঘরের আলোটা নিভে গেল নিভে যেতেই চমকে উঠল পরাশর চণ্ডীবাবু একটা সুটকে সাথে ঘরের ভিতর থেকে বেরিয়ে এলেন ও কি এখনো আপনি দাঁড়িয়ে আছেন বললাম জরুরি কাজে আমার বাইরে যেতে হচ্ছে এখনই না বেরোলে ট্রেন ধরতে পারবো না বলতে বলতেই ভদ্রলোক ঘরে তালা লাগিয়ে সুটকে সাথে সদরের দিকে এগিয়ে গেলেন পরাশর কি করবে বুঝতে পারল না লোকটাকে কি ফলো করা উচিত আবার মনে হলো ফলো করে কি লাভ তার চেয়ে থানাতেই যাক থানাতেই ব্যাপারটা আগে জানানো দরকার স্পটটা একটু দেখে যাবেন না স্যার হঠাৎ পেছন থেকে কার একটা গলার আওয়াজ কে পরাশর চমকে উঠে পেছনের দিকে তাকিয়ে দেখলো আরে এ তো সেই লোকটা খানিক্ষণ আগে ওর চেম্বারে গিয়ে খুনের খবরটা ওকে দিয়ে এসেছিল আপনি হ্যাঁ স্যার আমি চণ্ডী তো আপনাকে পাত্তাই দিল না দেখলাম ও তো একটা ট্যাক্সি চেপে শটাং হাওড়ার দিকে চলে গেল আপনি কোথায় ছিলেন এতক্ষণ লোকটার সেই মিয়নও চোখ আসুন না জায়গাটা আপনাকে দেখিয়ে দি খুন করে কোথায় মাটি চাপা দিয়েছে দেখে যান বাড়ির পিছন দিকে এগিয়ে যেতে থাকে লোকটা পড়াশড়ো ওর পিছু এককালে এদিকেও বাগান ছিল বোঝা যায় এখন বাগানের বদলে জংলা গাছে ঠাসা বাউন্ডারি ওয়ালটা এদিকে বেশ উঁচু স্যার এই বাউন্ডারি ওয়ালের ওপারেই খাল তাই নাকি আর ওই কোণের দিকটা দেখুন স্যার লোকটা আঙুল তুলে দেখালো পরাশর দেখল দেওয়ালের একপাশে ময়লা জঞ্জালের স্তূপ তার উপর একটা ভাঙা চোরা ড্রাম বসানো ওই যে স্যার ময়লা ফেলার ড্রামটা দেখা যাচ্ছে ওটা একটু সরালেই দেখা যাবে গর্ত খোড়া হয়েছিল বডিটাকে একটা বস্তায় ভরে ওখানে পুঁতে রাখা হয়েছে পরাসর এগিয়ে গেল ড্রামটার কাছে ড্রামটা সরাবার জন্য হাত বাড়াতেই লোকটা চেঁচিয়ে উঠল না স্যার আপনি হাত দেবেন না আগে পুলিশকে আসতে দিন পুলিশের সামনেই বডিটা বার করা ভালো পরাশর হাত ছড়িয়ে নিয়ে পিছিয়ে এলো পুলিশকে তাহলে এখনই খবর দিতে হবে পুলিশ এখনই এসে পড়বে স্যার ওই তো জিপের শব্দ পাওয়া যাচ্ছে হ্যাঁ একটা গাড়ি আসার শব্দই যেন পাচ্ছে পরাশর সদর গেটের দিকে এগিয়ে গেল সে সত্যি একটা পুলিশের ভ্যান এগিয়ে আসছে আশ্চর্য পুলিশও জেনে গেছে তাহলে কিছুক্ষণের মধ্যেই গাড়িটা এসে গেটের সামনে দাঁড়ালো ভ্যান থেকে নেমে এলো ওসি এই যে পরাশর বাবু কি ব্যাপার তলব করেছেন কেন পড়াশর একটু অবাক হল তলব করেছি কই আমি না তো তবে আপনারা এসে পড়ায় খুব ভালো হয়েছে সে কি মশাই খানিক্ষণ আগে তাহলে কে ফোন করলো আমাদের খুব জরুরি দরকার আপনি অপেক্ষা করছেন ফোর্স নিয়ে এখনই এই ঠিকানায় চলে আসতে বলছেন আপনি কেমন রহস্যময় লাগলো পড়াশরের কিন্তু তখন আরও সব কচকচি বাড়িয়ে লাভ নেই বলল এ বাড়িতে ভীষণ একটা গোলমেলে ব্যাপার ঘটে গেছে বাড়ির পিছন দিকে মাটির নিচে দারুণ একটা রহস্য লুকিয়ে রয়েছে বলে মনে হচ্ছে তাই নাকি কি রহস্য চলুন তো দেখি খোঁড়াখুড়ি শুরু হয়ে গেল ড্রামটা সরিয়ে খানিকটা মাটি খুঁড়তেই বেরিয়ে পড়ল বস্তাবন্দি একটা মৃতদেহ টেনে উপরে তুলে আনা হলো বডিটাকে তারপর টর্চের আলোর মধ্যে বস্তাটা কেটে সরাতেই চমকে উঠল পরাশর আরে এ কি করে সম্ভব পরনে ধুতি গায়ে শার্ট আরও আশ্চর্য লোকটার কপালের পাশে সেই আপেলের মতো টিউমারটাও কি হলো পরাশর চারপাশে তাকালো এতক্ষণ যার সাথে কথা বলছিলাম সে কোথায় কে কোথায় কার কথা বলছেন পরাশর এবার ভয়ে ভয়ে তাকালো ওসির দিকে জানেন স্যার অবিকল এরকম চেহারারই একটা লোক আমার চেম্বারে খুনের ঘটনার খবর দিতে গিয়েছিল আবার কিছুক্ষণ আগেও লোকটা এখানে এসে আমার সঙ্গে কথা বলে গেছে অবিকল এই চেহারা এরকম ধুতি শার্ট কপালের টিউমারটাও তার মানে আপনি বলছেন বিশ্বাস করুন স্যার আমার মনে হচ্ছে এই লোকটার আত্মাই আমাকে এখানে টেনে এনেছে থানায় যে ফোনটা গিয়েছিল সেটাও বোধহয় ওরই কীর্তি তাই নাকি পুলিশ অফিসারও কেমন বোকার মতো হা করে তাকিয়ে রইলেন তারপর সোজা হাওড়া স্টেশনে বোম্বে মেলেই পাওয়া গেল চণ্ডীকে তাকে ধরে নিয়ে যাওয়া হল থানায় পুলিশের কাছে চণ্ডী স্বীকার করল বন্ধুকে সেই হত্যা করেছে শুনলেন লোকটা কে রচনা বরেন গঙ্গোপাধ্যায় চণ্ডীদাসের চরিত্রে অমিত অম্বিকা রায় সম্পদ এবং গল্পপাঠ পরাশর ওসি এবং হাড়ুর চরিত্রে অতন্য আবহ এবং প্রচ্ছদ টিম হরেবেল উইকেন্ড সমগ্র পরিচালনা এবং পরিকল্পনা অতনু শেষ হল লোকটা কে আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন আর শুনতে থাকুন হরিবেল উইকেন্ড